দিনাজপুরে বিরামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা ও পৌর শাখার উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা এবং সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় শুক্রবার বিকেল ৫টায় পৌর শহরের বিএনপি মোড়ে অবস্থিত দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা বিএনপির সভাপতি মিয়া শফিকুল আলম মামুন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, জেলা বিএনপির সদস্য মহসিন আলী রাজু, উপজেলা যুবদলের আহ্বায়ক জীবন চৌধুরী শাহিন, সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর জোবাইদুল হক জুয়েল, পৌর যুবদলের সদস্য সচিব পলাশ বিন আশরাফি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সানোয়ার হোসেন, সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী অমি, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রব তোতা, সদস্য সচিব আরিফুর রহমান রাসেল, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সাদিকুল ইসলাম, শ্রমিক দল নেতা আলী হোসেন ও আশরাফুল হক তেল্লা, যুবদল নেতা সানোয়ার হোসেন, ছাত্রদল নেতা বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি, সাইবিন আলম, আলামিন সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ছাত্রদল, পৌর, উপজেলার ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।